আজকে করবো একটু চাউমিন সন্ধ্যাবেলায় টিফিন। এই যে গরম জল ফুটে গেছে, চাউমিনটা দিয়ে দিলাম। আজকে করবো কি চাউমিন বল?
Egg chicken chowmein.
Egg chicken chowmein আজকে দেখাবো, রোজ হয়ে যাওয়ার পরে দেখাই আজকে কীভাবে বানাচ্ছি এগ চিকেন চাউমিনটা, সেইটাই তোমাদের সাথে হচ্ছে শেয়ার। গরম জলে একটু নুন দিয়ে দিলাম চাউমিনের সাথে সেদ্ধর সময়। এটা হয়ে গেলে আর কি দেখাচ্ছি। এই যে চাউমিনটা ঢেলে দিয়েছি ওখানে, একদম এই যে ঝরঝরে হয়েছে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দেবো। তেল দিয়ে বলছি কি কি আর কি দেবো আমি সবজিটা। ডিমটা ভাজবো তো অল্প তেল দিলাম, দেখিয়ে দিই। পেঁয়াজ দেবো, গাজর, বাঁধাকপি আর একটু ক্যাপসিকাম। আর এই যে এখানে রয়েছে আদা, কাঁচা লঙ্কা, রসুন। আর এখানে একটা ডিম দিয়ে দেবো। ডিমটা ভেজে তুলে নেবো প্রথমে। এই যে ডিমটা ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিয়েছি থালায়। তেল দিয়ে দিয়েছি আবার কড়াইতে একটু। এবারে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু ভাজা হলেই পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে কেটে রেখেছিলাম পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। একটু দু মিনিট ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো বাঁধাকপিটা। এই যে বাঁধাকপি দিয়ে দিলাম, গাজর, ক্যাপসিকাম, সামান্য একটু নুন দেবো। এবারে একটু হালকা ভাজবো, জোর আছে ভাজতে হবে যেন এটা একটু কচকচ থাকে আর কি। এই যে হালকা একটু ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো সোয়া সস, দেবো রেড চিলি সস, এবারে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। এবারে নাড়বো, আর দেবো ভিনিগার অল্প। সব দেওয়া হয়ে গেল। এবারে হয়ে গেছে। চিকেনটা কড়াই ছিল, চিকেনটা দিয়ে দেবো। আর এখানে যে ডিমটা ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম।
সব একেবারে মিলিয়ে নেবো। তোর আজকে সন্ধ্যের খাবারটা
হেভি হচ্ছে,
এই যে চাউমিনটা সেদ্ধ করে রেখেছি, ও খাবে চিকেন দিয়ে, আমি চিকেন ছাড়া খাবো, আমি পরে করবো। এইটা ওর আগে করে দিই ছেলেরটা। ইয়ে চাউমিন দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, দোকানের মতন একদম এগ চিকেন চাউমিন রেডি,
ধোয়াও হচ্ছে।
একদম দোকানের মতন তৈরি হয়ে গেছে এগ চিকেন চাউমিন।